এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে, এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে আমার ভাগ্য রাইখো না, বেঈমান বানায়া মাবুদ মরণ দিও না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সবাই বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। ভুল হইলে তওবা করায়ো, কালেমা তয়বা পড়ায়ো, ভুল হইলে তওবা করায়ো, কালেমা তয়বা পড়ায়ো, পাপীর রঙে মাইখো না, বেঈমান বানায় মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ঠিক না? এমন নেতা হওয়ার দরকার আছে যেটার জন্য পালায় যেতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যের ক্ষতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয়, পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ধন দৌলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে। পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না, বেঈমান বানায় মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। সবাই সাথে গাইবো, বেঈমান হালতে মাবুদ বেঈমান বানায় মাবুদ মরণ দিও না।